আমি আল্লাহর দরবারে আপনাদের জন্য দোয়া করব যে আল্লাহ এই বান্দাটা আগামী বছর দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার জন্য, এই জান্নাতি বাগান সুন্দর পরিবেশটা সাজানোর জন্য আল্লাহ তোমার জান্নাতি খাতায় নাম লেখাইতে চায়, এমন একটা বান্দা আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। এমন কোন বান্দা নাই? আলহামদুলিল্লাহ। ভাইজানের নাম কি?
ফয়জুল হক।
লেখেন, খাতা কলম নেই?
ফয়জুল হক।
ফয়জুল হক। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ফয়জুল হক ভাইকে কবুল মঞ্জুর করে নাও, দানের হাদিয়া সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, ওনার মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা দুনিয়ার জমিন ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা, কবরগুলি জান্নাতের টুকরা বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন ওনার ছেলে মেয়ে যা আছে তুমি কবুল করে নাও, ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, হালাল রুজি করার তৌফিক দান করো, রুজি রোজগারের মধ্যে খায়ের বরকত দান করো। আয় আল্লাহ, চলার পথের সমস্ত মুসিবতগুলি দূর করে দাও, ওনার সংসারের সমস্ত সমস্যাগুলি সমাধান করে দাও, সংসারের মধ্যে আয় উন্নতি বাড়াইয়া দাও, ওনাকে তুমি নেক হায়াত দারাজ বাড়াইয়া দাও, ওনাকে তুমি সিদ্দিকে আকবরের সঙ্গী সাথে বানাইয়া কাল কিয়ামতের ময়দানে জান্নাতের উচ্চ মাকাম দান করিও। আমিন আমিন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, দিন ইসলামের কাজে দান করিলে আখিরাতে পাওয়া যায়। আল্লাহ দানকারীর মাতা পিতা সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইও কাল হাসরে। দান করিলে দান কমে না, নেকের পাল্লা হয় বারে, আখিরাতে পাবে তারা জান্নাতের ওই ঘর বাড়ি। আরেকজন ব্যক্তি দেখতে চাই, কে আছেন বাবা? হুজুর আমি আগামী বছরের জন্য এই যে মাইক দিয়ে কথা বলতেছি বাবা, এই মাইক দিয়ে কত কোরআনের কথা হলো, মাইক দিয়ে কত হাদিসের কথা হলো, এই মাইক দিয়ে কত দ্বীন ইসলামের কথা হলো, দ্বীন ইসলাম প্রচার হলো, এমন কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি আগামী বছরের জন্য এই মাইকটা দান করব? হাতটা উঠে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে খাস করে আমি গুনাহগার মানুষ দোয়া করব। এই মজলিসের মধ্যে আমি গুনাহগার হলেও এই মজলিসের মধ্যে আল্লাহর একজন না একজন খাঁটি পেয়ারা বান্দা আছে, কথা বলেন ঠিক কি না? আমি গুনাহগারের দোয়া যদি আল্লাহ কবুল না হয়, নাম কি ভাই? আয় আল্লাহ পাক রব্বুল আলামিন রফিকুল ইসলাম চৌধুরী সাহেব আমার আব্বা জান, আয় আল্লাহ ওনাকে সিদ্দিক আকবরের সঙ্গী সাথে বানিয়ে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন 5000 টাকা দান।
রফিকুল ইসলাম চৌধুরী 5000 টাকা।
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন 5000 টাকা দান করবেন। আয় আল্লাহ পাক আমার আব্বাজানকে সিদ্দিক আকবরের সঙ্গী সাথে বানিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দাও। আয় আল্লাহ পাক দুনিয়ার জমিনে নেককার হিসাবে কবুল করে নাও, নেক আমল করার তৌফিক দান করো। ওনার মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা দুনিয়ার জমিন ছেড়ে অন্ধকার কবর।
বাসিন্দা। আয় আল্লাহ মেহেরবানি করে কবরগুলি জান্নাতের টুকরা বাগান বানিয়ে দাও। ওনার ছেলে মেয়ে যা আছে তুমি নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ দুনিয়ার শিক্ষা নয় আখিরাতের শিক্ষার মধ্যেও পাশ করাইয়া দিও। আয় আল্লাহ চলার পথের সমস্ত মুসিবতগুলি দূর করাইয়া দিও। আয় আল্লাহ পাক ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, হালাল রুজি করার তৌফিক দান করো, রোজ রোজগারের মধ্যে খায়ের বরকত দান করো, চলার পথের সমস্ত সমস্যাগুলি সমাধান করে দাও। আমিন আমিন। আল্লাহ দিয়া দন চাইয়া মন কেড়ে নিও না, নবীজিকে না দেখায়া মৌত দিও না। আল্লাহ দিয়া দন চাইয়া মন কেড়ে নিও না, নবীজিকে না দেখায়া মৌত দিও না। আল্লাহ কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, দিন ইসলামের কাজে দান করিলে আখিরাতে পাওয়া যায়। মাশাআল্লাহ মারহাবা। আরেকজন ব্যক্তি দেখতে চাই এই বিশাল প্যান্ডেলের মধ্যে, নাম কি ভাই?
হাবিবুল্লাহ সাহেব, হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ ভাই, মাশাআল্লাহ মারহাবা। আয় আল্লাহ পাক আমার ভাইজানকে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জজবা দান করিও, ওনার সঙ্গী সাথী বানিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন চলার পথে সমস্ত সমস্যাগুলি সমাধান করে দিও।
হাবিবুল্লাহ সাহেব 5000 টাকা।
আয় আল্লাহ ওনার ছেলে মেয়ে যা আছে তুমি কবুল করে নাও, হক্কানি আলিম বানিয়ে দাও, মুহাক্কিক আলিম বানিয়ে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াত দারাজ বানিয়ে দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, হালাল রুজি করার তৌফিক দান করো, রুজি রোজগারের মধ্যে খায়ের বরকত দান করো, চলার পথের সমস্ত মুসিবতগুলি দূর করে দাও। ওনার আব্বা আম্মা দুনিয়ার জমিনে নেক থাকলে আল্লাহ নেক হায়াত দারাজ বাড়াইয়া দিও, যদি দুনিয়ার জমিনে না থাকে কবরবাসী হয়ে যায়, কবরগুলি জান্নাতের টুকরা বাগান বানিয়ে দিও। আমিন আমিন। আরেকজন কে জানি বললেন ওনার পাশে আর কেউ আছে? বাবাজিরা ভাইয়েরা, আরেকজন ব্যক্তি কে আছেন?
3000 টাকা দিন।
কে ভাই, নাম কি?
শরীফ উদ্দিন
শরীফুদ্দিন ভাই। কত টাকা?
3000 টাকা।
3000 টাকা, 4000 টাকা, আরো 1000 টাকা মিলে 5000 টাকা করে দেন।
4000।
আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শরীফুদ্দিন ভাই 4000 টাকা দান করলেন, কবুল মঞ্জুর করো দান, দানের হাদিয়া সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ যে নিয়তে দান করেছেন মনের নেক উদ্দেশ্যগুলি পূরণ করে দাও। আয় আল্লাহ আমার যুবক ভাইকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জজবা দান করো। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো।
বিল্লাল মিয়া 5000।
আল্লাহ ওনার যৌবনের মধ্যে বরকত দান করো। রব্বুল আলামিন ওনার মাতা পিতার নেক হায়াত দারাজ বাড়াইয়া দাও, চলার পথের সমস্ত মুসিবতগুলি দূর করে দাও। আমিন আমিন। বিল্লাল ভাই নাকি 5000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর করে দান, দানের হাদিয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও।
জি বিল্লাল।
আল্লাহ যে নিয়তে দান করেছেন মনের নেক উদ্দেশ্যগুলি পূরণ করে দাও। রব্বুল আলামিন দানকারীর মাতা পিতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা দুনিয়ার জমিন ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা, মেহেরবানি করে আল্লাহ কবরগুলি জান্নাতের টুকরা বাগান বানিয়ে দাও। আমিন আমিন।
কত টাকা কত পয়সা?
কামাল মিয়া 2000 টাকা।
কামাল মিয়া ভাই 2000 টাকা। আল্লাহ কবুল মঞ্জুর করো দান, দানের হাদিয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ আমার কামাল ভাইকে আল্লাহ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো কবুল করে নাও। আয় আল্লাহ যৌবনের মধ্যে বরকত দান করো। আল্লাহ পাক নেককার দিনদার ইমানদার মুত্তাকি পরহেজগার বানিয়ে দিও। মাতা পিতার নেক হায়াত দারাজ করে দিও। চলার পথের সমস্ত মুসিবতগুলি দূর করে দাও। আমিন আমিন।
মুক্তার হোসেন 2000 টাকা।
মুক্তার হোসেন ভাই 2000 টাকা। রব্বুল আলামিন যারা তোমার দ্বীন ইসলামকে কায়েম করতে বলে না, আল্লাহ তুমিও কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে যেই দিন আল্লাহ আপন আপন কেউ থাকবে না, যেই দিন নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলবে, আল্লাহ যেই দিন ফেরেশতারা পর্যন্ত কাতারে কাতারে লাইন ধরে দাঁড়িয়ে থাকবে, নবীরা পর্যন্ত আমার কি হবে আমার কি হবে, মা বাবা তার সন্তানকে চিনবে না, সন্তানেরা মাতা পিতাকে চিনবে না, ওই কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ তুমি তোমার বান্দাদের কেউ বলিও না। মুক্তার হোসেন ভাই 2000 টাকা নাকি?
আলী আহমদ 500 টাকা।
আলী আহমদ 500 টাকা। আয় আল্লাহ পাক কবুল মঞ্জুর করে দান, দানের হাদিয়া সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ আমার আলী হোসেন ভাই মুক্তার ভাইকে আল্লাহ পাক যৌবনের মধ্যে বরকত দান করো। আল্লাহ পাক চলার পথে সমস্ত মুসিবতগুলি দূর করে দাও। আয় আল্লাহ পাক মাতা পিতার নেক হায়াত দারাজ বাড়াইয়া দাও। আল্লাহ ছেলে সন্তান থাকলে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ যদি নাম কি?
আবুল হোসেন 2000 টাকা।
আবুল হোসেন ভাই 2000 টাকা। রব্বুল আলামিন দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও। ওনার ছেলে মেয়ে যা আছে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নিয়তে দান করেছেন ওনার নেক উদ্দেশ্য পূরণ করে দাও। চলার পথে সমস্ত মুসিবতগুলি দূর করে দাও। আমিন আমিন। কত টাকা?
শহীদ মিয়া 1000 টাকা। শহীদ মিয়া।
নাম কি? এই যে মুরব্বী, একজন একজন বলে বলেন।
জাবেদ মিয়া 10,000 টাকা।
মাশাআল্লাহ। সকলে একটু তাকবীর দেই, নারে তাকবীর।